হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আসলাম, তো সবাই দেখতে থাকুন। দুই হাজার চব্বিশ সালে এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটি দেখা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রক অধিদপ্তর এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ সালের এলএলবি প্রথম বর্ষ পরীক্ষা অনিবার্য অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো যারা দুই হাজার চব্বিশ সালে এলএলবি পরীক্ষা দিতে প্রস্তুত ছিলেন তাদের চিন্তার কোনো কারণ নেই, অনিবার্য অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে, অবশ্যই তা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ নিউজ এবং আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।